আসসালামু আলাইকুম। ফিরে এসেছি অন্তরীপের আরও একটি ভিডিও নিয়ে। নদীমাতৃক দেশ বাংলাদেশ, আর এই নদীমাতৃকতার সার্থকতা সবথেকে বেশি যে অঞ্চল রক্ষা করে চলেছে তা হলো দেশের সর্বদক্ষিণের বিভাগ বরিশাল। পরতে পরতে হাজার হাজার নদী, খাল ছড়িয়ে ছিটিয়ে থাকার জন্য বরিশালকে বলা হয় বাংলার ভেনিস। আজ আমরা খুঁজে বের করব বরিশাল বিভাগের সেরা 10টি পর্যটন স্পট। তাহলে বন্ধুরা, সময় নষ্ট না করে চলুন জেনে নেই পর্যটকদের জন্য আকর্ষণীয় বরিশালের 10টি পর্যটন স্পট। কুয়াকাটা সমুদ্র সৈকত। সাগরকন্যা খ্যাত কুয়াকাটা বরিশাল তথা পুরো বাংলাদেশেরই অন্যতম সেরা পর্যটন স্পট। ঢাকা থেকে 280 কিলোমিটার আর বরিশাল শহর থেকে 113 কিলোমিটার দূরে অবস্থিত এ সমুদ্র সৈকতের দৈর্ঘ্য 18 কিলোমিটার। ঢাকা থেকে সড়ক পথে পদ্মা সেতু হয়ে কুয়াকাটা যাওয়া যায়। এছাড়া সদরঘাট থেকে লঞ্চে করে বরিশাল বা পটুয়াখালী নেমে গাড়িতে করে কুয়াকাটা যাওয়া যায়। বর্তমানে কুয়াকাটায় পর্যটকদের জন্য গড়ে উঠেছে অনেক বিলাসবহুল আবাসিক হোটেল। এখানে মিলবে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ খাওয়ার সুযোগ। 18 কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত ছাড়াও আরও দেখার সুযোগ মিলবে চর বিজয়, যা সৈকত থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত। আর এ চর লাল কাঁকড়া ও পরিযায়ী পাখির জন্য বিখ্যাত। কুয়াকাটা থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত একই সাথে দেখা যায়। এছাড়াও লাল কাঁকড়ার চর, লেবুর চর, কুয়াকাটার কুয়া, ঝাউবন, গঙ্গামতির জঙ্গল, রাখাইনপল্লী, মিশ্রির পাড়া, বৌদ্ধ মন্দির সহ বিভিন্ন স্পট ঘোরার সুযোগ মিলবে। অটোরিকশা বা মোটরসাইকেলে করে ঘুরে দেখার সুযোগ রয়েছে। তবে পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে একটু দামাদামি করে বাইক অথবা অটোরিকশা ঠিক করে নিতে হবে। ভাসমান পেয়ারা বাজার। ঝালকাঠি, বরিশাল ও পিরোজপুর জেলার সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত এশিয়া মহাদেশের সবথেকে বড় পেয়ারা বাগান। প্রায় 31,000 একর জমি নিয়ে বিস্তৃত এই পেয়ারা বাগান প্রায় 26টি গ্রাম নিয়ে ছড়িয়ে আছে। আর প্রতি শুক্রবার ও সোমবার এ বাগানের কয়েকটি জায়গায় বসে ভাসমান পেয়ারার হাট। নৌকায় করে চাষিরা পেয়ারা ও আমড়া নিয়ে আসে এই হাটে। একসাথে অনেক নৌকা মিলে মনোরম এক দৃশ্য তৈরি করে। পেয়ারা ছাড়াও আমড়া, জাম্বুরা, সুপারি সহ নানা ধরনের দেশীয় ফলের ভাসমান বাজার বসে এখানে। সবথেকে বড় যে ভাসমান হাট বসে সেটি ভীমরুলি বাজার।
যেটি ঝালকাঠি জেলায় অবস্থিত। ঝালকাঠি শহর থেকে 15 কিলোমিটার দূরে এই বাজারে অটোরিকশা বা বাইক নিয়ে যাওয়া যায়। সেখানে ট্রলার বা নৌকা রিজার্ভ করে পেয়ারার বাগান ঘোরা যায়। দর্শনার্থীদের জন্য সেখানে কয়েকটি পার্ক গড়ে উঠেছে। জমজমাট বাজার দেখার জন্য শুক্রবারে যাওয়াই উত্তম। এছাড়া অন্যান্য দিনেও পাওয়া যায়। এছাড়া পিরোজপুরের আটঘর কুড়িয়ানা বাজারেও ছোট পরিসরে ভাসমান পেয়ারার বাজার দেখা যায়। আর সত্যিকারে পেয়ারা বাগান দেখতে হলে আপনাকে ছোট নৌকা রিজার্ভ করে বাগানে ঢুকতে হবে। আর শুক্রবারে গেলে অবশ্যই কুড়িয়ানা বাজারের নৌকার হাট মিস করবেন না। শুক্রবার বিকালে এখানে নৌকার হাট বসে। সাতলা লাল শাপলার বিল। বরিশাল জেলার উজিরপুর উপজেলার সাতলা ইউনিয়নে অবস্থিত দেশের সবথেকে বড় লাল শাপলার বিল। বরিশাল শহর থেকে 70 কিলোমিটার দূরে 10,000 একর জলাভূমিতে ফুটে ওঠে লাল শাপলা। প্রতি বছর আগস্ট, সেপ্টেম্বর ও অক্টোবর মাসে ফুটে এই লাল শাপলা। বরিশাল থেকে সরাসরি সাতলা পর্যন্ত বাস চলাচল করে। এছাড়া বাইক বা মাহিন্দ্রা নিয়ে যাওয়া যায় লাল শাপলার বিলে। সবথেকে ভালো লাল শাপলা দেখতে হলে মুড়িভারি ঘাটে গিয়ে ঘণ্টা প্রতি নৌকা ভাড়া নিয়ে ঘুরে বেড়ানো যাবে শাপলার বিলে। বর্তমানে প্রশাসনের উদ্যোগে কিছু সুযোগ সুবিধা বাড়ানো হলেও সেখানে থাকার কোনো ব্যবস্থা নেই। বরিশাল শহর থেকে গিয়ে দেখতে হবে। আর ফুটন্ত শাপলা দেখতে হলে আপনাকে অবশ্যই সকাল 6টা থেকে 9টার মধ্যে সেখানে যেতে হবে। রোদ ওঠার সাথে সাথে শাপলাগুলো চুপসে যেতে থাকে। আর নৌকা ভাড়া করার আগে অবশ্যই দামাদামি করে নেবেন। শুক্র ও শনিবার ছাড়া অন্যান্য দিনে গেলে একটু ভিড় কম পাওয়া যায় ও দামেও একটু তুলনামূলকভাবে কম দামে নৌকা ভাড়া করা যায়। সঠিক সময় ও স্থান নির্বাচন করতে পারলে সাতলা আপনাকে হতাশ করবে না। দুর্গাসাগর দিঘি। বরিশাল শহর থেকে 11 কিলোমিটার দূরে বাবুগঞ্জ উপজেলার মাধবপাশায় দুর্গাসাগর দিঘি অবস্থিত। 55 একর জমির উপর অবস্থিত এ দিঘি বরিশালের সবথেকে বড় দিঘি। 1780 সালে মহারাজ শিবনারায়ণ তার প্রিয় স্ত্রী দুর্গার নামানুসারে এ দিঘি খনন করেন। এলাকায় প্রচণ্ড খরা দেখা দিলে পানির সংকট নিরসনে দুর্গাসাগর দিঘি খনন করা হয়। দুর্গাসাগর দিঘির তিন দিকে তিনটি ঘাট রয়েছে। এছাড়াও দিঘির মাঝে ছোট্ট একটি দ্বীপ রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের পাখির বসবাস। শীতকালে এ দিঘিতে প্রচুর অতিথি পাখি দেখা যায়। শখের মাছ শিকারীদের জন্য এখানে টিকিট কেটে বড়শি দিয়ে মাছ ধরার সুযোগ রয়েছে। পর্যটন কর্পোরেশনের উদ্যোগে দিঘির চারপাশে রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে। এছাড়াও মিনি শিশু পার্ক ও চিড়িয়াখানা আছে। বরিশাল শহর থেকে খুব কম খরচে খুব কম সময়ে ঘুরে আসা যায় এই দুর্গাসাগরে। Oxford mission church. Barishal শহরের বগুড়া রোডে অবস্থিত অক্সফোর্ড মিশন চার্চ এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম চার্চ। 35 একর জমির উপর অবস্থিত এ চার্চ গ্রিক স্থাপত্যশৈলীর অনুকরণে নির্মিত। সিস্টার এরিথের নকশায় 1903 সালে শুরু হয়ে এর নির্মাণ কাজ 1907 সালে শেষ হয়। মূল ভবন দুইতলা হলেও এটি বাস্তবে পাঁচতলার সমান উঁচু।
এখানে বড় একটি ঘন্টা আছে, যেটি প্রতিদিন 7 বার করে বাজে। ধর্মীয় স্থাপনার পাশাপাশি এখানে হাই স্কুল ও প্রাইমারি স্কুল রয়েছে। প্রতিদিন সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত পর্যটকদের জন্য উন্মুক্ত থাকে অক্সফোর্ড মিশন চার্চ। হরিণঘাটা ও টেংরাগিরি ইকো পার্ক। বরগুনা জেলার পাথরঘাটায় হরিণঘাটা একটি বন্যপ্রাণী অভয়ারণ্য। এটি মূলত সুন্দরবনের অংশ। পর্যটকদের জন্য এখানে একটি পুল তৈরি করে দেওয়া হয়েছে, যাতে তারা বনের ভিতরে প্রবেশ করে সুন্দরবনের অনুভূতি পেতে পারে। হরিণ, বানরসহ সুন্দরবনের নানা প্রজাতির গাছ দেখা যায় এই জঙ্গলে। এছাড়া নৌকায় করে সাগরের পাড়ে গিয়ে সাগরও উপভোগ করার সুযোগ রয়েছে। এছাড়া তালতলী উপজেলার টেংরাগিরি ইকো পার্ক ঘুরে দেখার সুযোগ রয়েছে, যা তালতলী উপজেলা থেকে 24 কিলোমিটার দূরে অবস্থিত। হরিণ, বানর, শিয়ালসহ নানা প্রজাতির পাখি দেখা যায় এ জঙ্গলে। সুন্দরবনের পরে এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শ্বাসমূলীয় বন। এর সাথেই সোনাকাটা সমুদ্র সৈকত। আমতলী থেকে মোটরসাইকেলে বা ইজি বাইকে করে যাওয়া যায় এই জঙ্গলে। এছাড়া কুয়াকাটা থেকে ট্রলারে করেও যাওয়া যায় এই টেংরাগিরি ইকো পার্কে। শেরে বাংলা স্মৃতি জাদুঘর। শেরে বাংলা একে ফজলুল হকের জন্মস্থান রাজাপুরের সাতুরিয়া হলেও পৈতৃক নিবাস বরিশালের চাখারে। বরিশাল জেলা থেকে 24 কিলোমিটার দূরে বানারীপাড়া উপজেলার চাখার ইউনিয়নে শেরেবাংলা একে ফজলুল হকের বসতভিটার 27 একর জায়গা জুড়ে শেরেবাংলা স্মৃতি জাদুঘর গড়ে তোলা হয়েছে। 1983 সালে সংস্কৃতি বিষয়ক অধিদপ্তরের অধীনে এই জাদুঘর গড়ে তোলা হয়। এখানে শেরেবাংলা একে ফজলুল হকের জীবনের বিভিন্ন ইতিহাস তুলে ধরা হয়েছে। গ্রীষ্মকালে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং শীতকালে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে এই জাদুঘর। জাদুঘরের পাশাপাশি সেখানে শেরেবাংলার বসতবাড়ি সহ জীবনের নানা স্মৃতি ঘুরে দেখার সুযোগ রয়েছে। বরিশাল শহর থেকে খুব সহজে যাওয়া যায় এই শেরেবাংলা স্মৃতি জাদুঘরে। সোনারচর। পটুয়াখালী জেলার গলাচিপা থেকে 80 কিলোমিটার দূরে সোনারচর অবস্থিত। সাগরের মাঝে একটি দ্বীপ, যার আছে 3 কিলোমিটার বিস্তৃত সমুদ্র সৈকত। কিছুটা দুর্গম দ্বীপে ভ্রমণ করার জন্য প্রস্তুত থাকলে ঘুরে আসতে পারেন সোনারচর। এখানে দেখা মিলবে লাল কাঁকড়ার চর, ম্যানগ্রোভ বন, জেলেদের মাছ ধরা সহ সাগরের উত্তাল ঢেউ। এছাড়া এখানে সূর্যোদয় ও সূর্যাস্ত একই সাথে দেখা যায়। ভ্রমণের জন্য শীতকাল উপযুক্ত সময়। থাকার জন্য এখানে একটি ডাকবাংলো আছে, তবে তুলনামূলক জনশূন্য হওয়ায় এখানে নিরাপত্তার কথা একটু ভালোভাবেই মাথায় রাখতে হবে। গলাচিপার পানপট্টি লঞ্চঘাট থেকে ট্রলার কিংবা লঞ্চে চড়ে 3 থেকে 3.5 ঘন্টায় যাওয়া যায় সোনারচরে। অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের জন্য সোনারচর হতে পারে একটি আদর্শ পর্যটন স্পট। এছাড়াও বরগুনার আমতলীতে নিদ্রারচর একটি আকর্ষণীয় পর্যটন স্পট হতে পারে।
মনপুরা দ্বীপ ভোলা জেলায় অবস্থিত। মনপুরা দ্বীপের আয়তন 373 বর্গ কিলোমিটার। বঙ্গোপসাগরের উত্তরে মেঘনার মোহনায় অবস্থিত এই মনপুরা দ্বীপ থেকে সূর্যাস্ত ও সূর্যোদয় একসাথে দেখা যায়। এখানে হরিণের অভয়াশ্রম আছে। জোয়ারের সময় হরিণ উঁচু রাস্তায় চলে আসে। এছাড়া মনপুরায় ক্যাম্পিং করারও সুযোগ রয়েছে। শীতকালে মনপুরা ভ্রমণের উপযুক্ত সময়। এ সময় বিভিন্ন প্রজাতির পাখি দেখার পাশাপাশি সাইক্লিং করারও সুযোগ রয়েছে। রাত্রি যাপনের জন্য 3টি ডাকবাংলো আছে এই মনপুরা দ্বীপে। কর্তৃপক্ষের অনুমতি নিয়ে 300 থেকে 500 টাকায় থাকা যায় এই দ্বীপে। এখানে মহিষের দুধ একটি আকর্ষণীয় খাবার। এছাড়া মনপুরার ঘাটে টাটকা ইলিশ মাছ পাওয়া যায়। ঢাকা থেকে মনপুরায় সরাসরি লঞ্চ যায়। এছাড়া চরফ্যাশনের বেতুয়া ঘাট থেকে মনপুরার উদ্দেশ্যে লঞ্চ ছাড়ে। ভোলা তমদ্দুন ঘাট থেকে প্রতিদিন বিকাল 3টায় সি ট্রাক ছাড়ে মনপুরার উদ্দেশ্যে। চরকুকরিমুকরি ভোলা জেলার চরফ্যাশন উপজেলার গুরুত্বপূর্ণ দ্বীপ ও বন্যপ্রাণী অভয়াশ্রম হল চরকুকরিমুকরি। মেঘনা ও তেঁতুলিয়া নদীর মোহনায় এ দ্বীপ অবস্থিত। ভোলা থেকে 120 কিলোমিটার দূরে অবস্থিত মনপুরা দ্বীপটি একটি সংরক্ষিত বনাঞ্চল। চিত্রা হরিণ, বানর, শিয়াল, বন্য মহিষ সহ নানা প্রজাতির পাখি দেখা যায় এই চরে। রাতের বেলা বাইক নিয়ে জঙ্গলে বের হলে হরহামেশাই দেখা মিলবে বন্য শূকর ও হরিণের। এছাড়াও শীতকালে প্রচুর অতিথি পাখির দেখা মিলবে এই দ্বীপে। সমুদ্র সৈকত, নারিকেল বন সহ সুন্দরবনের মতো বনাঞ্চলের দেখা মিলবে চরকুকরিমুকরিতে। এখানে চাইলেই ক্যাম্পিং করে থাকা যায়। এছাড়াও সরকারি ডাকবাংলো ও ব্যক্তিগত কটেজ খুব কম দামে ভাড়া পাওয়া যায়। ভ্রমণের উপযুক্ত সময় শীতকাল। চরকচ্ছপিয়া থেকে ট্রলার বা স্পিডবোটে করে যাওয়া যায় চরকুকরিমুকরিতে। সৌন্দর্য পিপাসু মন থাকলে চরকুকরিমুকরির সৌন্দর্যে আপনি বিমোহিত না হয়ে পারবেন না। ধন্যবাদ।